পার্থে ভারতের ঐতিহাসিক জয়ের পর এইবার অ্যাডিলেডের চ্যালেঞ্জ। ঘরের মাঠে যে টিম শূন্য তিনে হেরে বিপর্যস্ত ছিল তারাই যে এভাবে ফিরে আসবে ক্রিকেট বিশ্ব বোধহয় ভেবেও দেখেনি। জসপ্রীত বুমরা, যশস্বী জয়সওয়াল এবং বিরাট কোহলি, অস্ট্রেলিয়া আসলে এই তিন টেক্কার কাছেই বাজি হেরে গেছে। সফর শুরুর আগে ভারতকে কোণঠাসা করার যাবতীয় কাজ সেরে রেখেছিল অস্ট্রেলিয়া। প্রাক্তনীদের ঝাঁপিয়ে পড়ে বিরাটকে আক্রমণ, বুমরাকে নিয়ে টিপ্পনি, অভাব ছিল না কোনো কিছুর। কিন্তু নিজের দেশেও অস্ট্রেলিয়া নিরাপদ নয়, ভারত এর আগেও দুবার বুঝিয়েছে, এইবার হ্যাটট্রিক করার পালা। তবে দ্বিতীয় টেস্ট শুরুর আগে খারাপ খবর ভারতীয় শিবিরে। প্রথম টেস্টের আগে আঙুলের চোট লেগেছিল শুভমান গিলের, যে কারণে পার্থ টেস্টে তিনি খেলতে পারেননি। দ্বিতীয় টেস্ট অ্যাডিলেডে শুরু হবে ছয়ই ডিসেম্বর থেকে, কিন্তু এখনও সুস্থ নন শুভমান। তাই দ্বিতীয় টেস্টে কি খেলতে পারবেন তা নিয়ে নিশ্চিত করে কিছু বলা যাচ্ছে না। তো শুভমান কি খেলবেন কি না খেলবেন, না খেললে কে খেলবেন তার জায়গায় চলুন আলোচনা করা যাক। পার্থ পর্ব মিটিয়ে ক্যানবেরাতে পা রাখল ভারত। দ্বিতীয় টেস্ট অ্যাডিলেডে, তার আগে শনি রবি দুদিনের প্রস্তুতি ম্যাচ রয়েছে রোহিত শর্মাদের টিমের। অ্যাডিলেডের পিঙ্ক বল টেস্ট, গোলাপি বলে দিন রাতের ক্রিকেট অন্য সমীকরণে এগোয়, যে কারণে দুদিনের প্রস্তুতিতে গোলাপি বলকে ভালো করে বুঝে নিতে চাইছেন বুমরা যশস্বীরা। দ্বিতীয় টেস্টের আগে দুটো মৃদু ব্যথা রয়েছে ভারতীয় দলে। প্রথমত পার্থ টেস্ট জেতার পরই কোচ গৌতম গম্ভীর পারিবারিক কারণে দেশে ফিরেছেন। তিনি কবে যোগ দেবেন তা নিশ্চিত করে বলা হয়নি, তবে বোর্ড জানাচ্ছে দ্বিতীয় টেস্টের আগেই তিনি টিমের সঙ্গে যোগ দেবেন। ধরে নেওয়া যায় কোচকে ছাড়াই তাহলে প্রস্তুতি ম্যাচ খেলবে ক্যানবেরায়। ভারতের দ্বিতীয় মাথা ব্যথা শুভমান গিলের চোট না সারা। শুভমানের খেলার সম্ভাবনা নেই, তাকে বিশ্রাম নিতে বলা হয়েছে। বোর্ডের এক কর্তা জানিয়েছেন, চোটের পর দলের চিকিৎসকেরা শুভমানকে দশ থেকে চোদ্দ দিনের জন্য বিশ্রাম নিতে বলেছিলেন, তাই এই সপ্তাহের শেষে অনুশীলন ম্যাচে খেলতে পারবেন না তিনি। দ্বিতীয় টেস্টেও খেলতে পারবেন কিনা এখন বলা যাচ্ছে না, তবে ধরে নেওয়া যাক কত তাড়াতাড়ি সুস্থ হতে পারে তার ওপর খেলা নির্ভর করছে। ওর আঙুল কেমন থাকে, ব্যথা কমলে খেলার মতো পরিস্থিতি তৈরি হতে সময় লাগবে। প্রথম টেস্টে শুভমানের জায়গায় তিন নম্বরে দেবদত্ত পাডিক্কাল ব্যাট করেছিলেন, ওপেন করেছিলেন লোকেশ রাহুল এবং যশস্বী জয়সওয়াল। শুভমান না ফিরলেও দ্বিতীয় টেস্টে দলে ফিরবেন rohit sharma. তিনি ওপেন করলে রাহুলকে তিন নম্বরে খেলাতে পারে দল। টেস্টে একসময় ওপেন করেছেন শুভমান, কিন্তু রান না পাওয়ায় তাকে তিন নম্বরে খেলানো হয়, সেখানে সফল হয়েছেন তিনি। ভারতের হয়ে উনত্রিশটি টেস্টে আঠেরোশো রান করেছেন, করেছেন পাঁচটি শত রানও। তিন ধরনের ক্রিকেটেই দেশের হয়ে শত রান রয়েছে শুভমানের। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় শুভমান না খেললে রাহুল না রোহিত কাকে তিন নম্বরে নামানো উচিত? নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন।